প্রাথমিক নন ট্রেন্ড 32,000 চাকরি বাতিলের মামলাটি আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই 32,000 চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 10 থেকে 53 নম্বর সিরিয়ালে। আজ মূলত অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে দুজন লয়ার তারা তার বক্তব্য কন্টিনিউ করেছেন এবং তাদের বক্তব্য কনক্লুড করে ফেলেছেন। আজকের শুনানি প্রক্রিয়া থেকে যা যা ঘটেছে তার খুঁটিনাটি বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা করে নেব এই ভিডিওর মধ্যে। বিচারপতি সেখানে কি কি মন্তব্য করেছেন, আজকের শুনানি প্রক্রিয়া থেকে অ্যাপটিটিউড বিষয় নিয়ে কি কি বক্তব্য উঠে এসেছে, প্যানেল পাবলিকেশনের বিষয় নিয়ে বিচারপতি কি মন্তব্য করেছেন, করাপশন, স্ক্যাম এবং ইলিগালিটিস নিয়ে কি তথ্য উঠে এলো, বিচারপতি কি মনোভাব পোষণ করেছেন এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, কিভাবে তারা যুক্তি দেখিয়েছেন এবং বিচারপতি সেই যুক্তির পরিপ্রেক্ষিতে কি মনোভাব পোষণ করেছেন, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মধ্যে। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে প্রথমেই পার্থসারথী ভট্টাচার্য মহাশয় তিনি তার বক্তব্য শুরু করেন এবং তারপর শেষের দিকে গিয়ে অভ্রতোষ মজুমদার অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে তিনি তার বক্তব্য রেখেছেন। শুনানির একদম শুরুতেই অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করেন। তিনি টোটাল 113 জনের হয়ে কথা বলছিলেন। তিনি শুনানি একদম প্রথমে তিনি জানান যে my lord, এই রিক্রুটমেন্ট প্রসেসটা 26/9/2016 তারিখের নোটিফিকেশন ভিত্তিতে district wise recruitment process conduct করেছে এবং 2014 সালের প্রাথমিক টেট পাসকারীরা এই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরে 2017 সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। এবং এরপর তিনি রিক্রুটমেন্টের যে প্রসিডিওর অফ সিলেকশন, কিভাবে কোন প্রসিডিওর সিলেকশন প্রসেস হবে তা তিনি উল্লেখ করে তুলে ধরেন। তিনি জানান সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেকশন প্রসেস কথা বলা রয়েছে। বিচারপতি তিনি জিজ্ঞেস করেন আপনারা কি হিন্ট দিতে চাইছেন? লয়ার মশাই তিনি জানান আমি এটাই বলতে চাইছি যে অ্যাপটিটিউড টেস্ট সেখানে হয়েছে, কন্ডাক্ট করা হয়েছিল, সেটা কনসিডার করা হয়েছে কিনা সে বিষয়টা আমি জানি না। এবং অ্যাকচুয়াল অ্যাপটিটিউড টেস্ট কি সেটা তিনি একটু ব্যাখ্যা করার চেষ্টা করেন। তিনি জানান যে অ্যাকচুয়াল কোনো একজন ক্যান্ডিডেটের টিচিং এর যে ন্যাচারাল অ্যাবিলিটি, শিক্ষকতা করার যে দক্ষতা, সেই দক্ষতা জাজ করার জন্য এই অ্যাপটিটিউড টেস্ট। এর বাইরে রিক্রুটমেন্ট রুলস এর মধ্যে কোনো কিছু পার্টিকুলার ভাবে উল্লেখ করা নেই, স্পেসিফিকেশন করা নেই। এর আগে মিস্টার ধর তিনি কি বলেছিলেন সেই বিষয়টা বিচারপতি একটু তুলে ধরার চেষ্টা করেন। তিনি বলেন যে রুল 4 তার সাব রুল 5 এ সেখানে যে ক্লজ রয়েছে সেই ক্লজে সেই বিষয়টাকে ফলো করা হয়নি। আইনজীবী মহাশয় বলেন ইয়েস। বিচারপতি আইনজীবীকে প্রশ্ন করেন আপনি তাহলে বলতে চাইছেন যে রিক্রুটমেন্টের রুলস অনুসারে যারা যে সমস্ত ইন্টারভিউতে ডাকা হয়েছিল তাদেরকে এই রিক্রুটমেন্ট রুলস অনুসারে সিলেকশন কমিটি ইন্টারভিউয়ারদের নোটিফাই করেছিল যে ডেট এবং টাইম, এই ডেটে এবং এই টাইমে আপনি ইন্টারভিউ নিতে আসবেন এবং অ্যাপটিটিউড টেস্ট নেবেন। আইনজীবী বলেন রাইট, এবং আরো বলেন যে এই দুটো বিষয় ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট দুটো টুগেদার একসঙ্গে ঘটেছে। বিচারপতি বলেন what is your point, আপনার কোন পয়েন্ট এখানে আপনি বলতে চাইছেন? আইনজীবী ভাইবা ভোসি বলাতে বিচারপতি বলেন no viva voce, interview and aptitude test. তিনি বলেন উত্তর দিনাজপুর জেলার প্রত্যেক ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে প্রত্যেককেই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়েছে। বিচারপতি বলেন অ্যাপটিটিউড টেস্ট ওয়াজ হেল্ড, কিন্তু সেপারেটলি সেটা হয়নি। তিনি বলেন অ্যালং উইথ the interview, ইন্টারভিউর সঙ্গে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে বিচারপতি জানালেন। বিচারপতি বলেন আপনার কন্টেনশনটা কোথায় রয়েছে, আপনি এই অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কোন বিষয়টা, কোন পার্টিকুলার বিষয়টা তুলে ধরতে চান? তিনি জানান, লয়ার জানান যে আমাদের উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য অ্যাপটিটিউড টেস্ট কন্ডাক্ট করা হয়েছে ইন্টারভিউর সঙ্গে। বিচারপতি বলেন এটা কি নোটিফাই করে জানানো হয়েছিল? আইনজীবী জানান যে অ্যাপয়েন্টমেন্ট যে নোটিফিকেশন আছে সেখানে উল্লেখ করা রয়েছে। বিচারপতি জানান সেটা তো সবাই দেখেছে। আইনজীবী জানান যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ ওয়ান সিঙ্গেল লেটারে কল করা হয়েছিল প্রত্যেক ক্যান্ডিডেটকে। বিচারপতি বলেন শো ওয়াজ that, সেই লেটার কি আপনার পেপার বুকে আছে? No my lord. বিচারপতি বলেন আপনার তাহলে কন্টেনশন যে সেখানে কমিউনিকেট করা হয়েছে দুটো বিষয়কে নিয়ে। Yes my lord. বিচারপতি বলেন তাহলে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট একই সিচুয়েশনে, একই টাইমে, একই ইন্টারভিউরা তারা নিয়েছেন। Yes my lord. তখন বিচারপতি অর্থাৎ অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা নিজেদের মধ্যে কথোপকথন তারা করছিলেন এবং তখন থেকে সেটুকু বোঝা যাচ্ছে জাস্টিস মহাশয় বললেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। সিঙ্গেল জাজ কি নির্দেশ দিয়েছেন সেই জায়গাটাতে বিচারপতি একটু পড়তে বলেন, তো আইনজীবী সেই বিষয়টা পড়েন যে there was no aptitude test. তো বিচারপতি তিনি বললেন যে তাহলে আপনারা উত্তর দিনাজপুরের পক্ষ থেকে আপনারা বলতে চাইছেন যে এখানে আপনার ইন্টারভিউয়ের সঙ্গে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট হয়েছে এটা আপনি বলতে চাইছেন। Yes my lord. কোন কোন ইন্টারভিউয়াররা তারা অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, অর্থাৎ 165 এভিডেন্স অ্যাক্ট করার সময় যারা যে সমস্ত ইন্টারভিউয়াররা এখানে সাক্ষী দিয়েছিলেন তাদের বেশ কতগুলো বক্তব্য তিনি তুলে ধরেন যে এই সমস্ত ইন্টারভিউয়াররা তারা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। তো বিচারপতি একটা জায়গায় তিনি দেখালেন যে এই ইন্টারভিউয়ার তিনি জানাচ্ছেন যে অ্যাপটিটিউড টেস্ট তিনি কি অ্যাকচুয়াল তিনি জানেন না। আইনজীবী তিনি আবার জানান বিভিন্ন বিষয়গুলোকে তিনি উত্থাপন করছিলেন, তুলে ধরছিলেন এবং তিনি জানান যে উত্তর দিনাজপুরের অল ক্যান্ডিডেটের জন্য ক্যান্ডিডেটরা তারা ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট বোথ তারা পার্টিসিপেট করেছে এবং অ্যাপটিটিউড টেস্ট সেখানে হয়েছে। তখন বিচারপতি বললেন তাহলে অনারেবল জাজ, সিঙ্গেল জাজ তিনি যে অর্ডার দিয়েছেন বা জাজমেন্ট দিয়েছেন তার সেই প্যারাগ্রাফ অর্থাৎ সেখানে তিনি উল্লেখ করেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তার পরিপ্রেক্ষিতে আপনি সাবমিশন করছেন। Yes my lord. আজ কোর্টরুমে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা রিপ্রেজেন্ট করছিলেন বা সেখানে তারা দাঁড়িয়েছিলেন। তখন বিচারপতি সেই বিষয়টা দেখে তিনি বলেন আজ তো ফ্রাইডে, তাহলে স্কুলের বাচ্চাদেরকে না পড়িয়ে আপনারা কোর্টরুমের মধ্যে কি করছে আপনার এই সমস্ত টিচাররা? বিচারপতি রুষ্ট হন। 8 দিন আমরা ইতিপূর্বে শুনানি করিয়েছি। বিচারপতি বলেন যে সেই সমস্ত টিচাররা তারা তো ইন্টারিম অর্ডার এনজয় করছে, তাহলে তারা কোর্টরুমে কেন উপস্থিত আছে এই মুহূর্তে? তারা স্কুলে ক্লাস কেন করছে না? Not required. তিনি জানান ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছেলেমেয়েরা তারা সাফার করছে, আপনার যদি কাউকে প্রয়োজন হয় আপনি তাদেরকে কল করে ডেকে নেবেন আপনার চেম্বারে, তারা এখানে কেন রয়েছে, এখানে কেন তারা ভিড় করছে? আপনাদের জন্য আজ আমরা কোনো অর্ডার পাস করছি না যে আপনারা এখানে এসে ভিড় করবেন, আপনাদের ডিউটি আপনারা পালন করুন। বিচারপতি বিষয়টাকে নিয়ে তিনি রেগে যান এবং তিনি বলেন যে যে সমস্ত টিচাররা তারা আজ প্রেজেন্ট আছেন তারা সবাই ক্যাজুয়াল লিভের অ্যাপ্লিকেশন করেছেন কিনা, সিএল এর অ্যাপ্লিকেশন করেছেন কিনা, সেই বিষয়টাকে খতিয়ে দেখা হোক। তো বিচারপতি সমগ্র বিষয়টাকে মিস্টার ভট্টাচার্য মহাশয় যে বিষয়টা তুলে ধরলেন সেই বিষয়টাকে তিনি সারমর্ম করে তুলে ধরলেন, বললেন তাহলে আপনার কন্টেনশন যে সিঙ্গেল জাজ তিনি জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট সেখানে ঘটেনি, হয়নি, অথচ আপনারা জানাচ্ছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে এবং তার সমস্ত একই কল লেটারের মধ্যে দুটো ডাকা হয়েছিল ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য, এবং যে সমস্ত ইন্টারভিউয়াররা আপনাদের ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করছিল, ডিস্ট্রিক্ট থেকে এসেছিল, তারা প্রত্যেকে জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, তার মেজরিটি তারা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট সেখানে হয়েছে। এবং মিস্টার থাপা অর্থাৎ শঙ্কর থাপা মহাশয় যিনি একজন ইন্টারভিউয়ার, তিনি সেদিন প্রেজেন্ট ছিলেন না, তাকে ডাকা হয়েছিল, শুধুমাত্র সেটা বাদে বাকি সবাই মোটামুটি তারা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। তার মানে আপনি বলতে চাইছেন যে আপনার উত্তর দিনাজপুর জেলার জন্য প্রত্যেকেই অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। Yes my lord. Mister Bhattacharya মহাশয় তিনি জানান যে রুল 8 তার সাবরুল 5(1) সেখানে উল্লেখ করা রয়েছে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ সেখানে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে এবং সেই ডিস্ট্রিক্টের রেসপেক্টে সেখানে ক্যাটাগরি ভাগ করা হয়েছে, এসসি, এসটি, ওবিসি, জেনারেল বা আদার যে সমস্ত ক্যাটাগরি সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ করা হয়েছে। বিচারপতি বলেন তাহলে এভরি ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একটা ঘটনা হয়েছে ওয়ান বাই ওয়ান। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি জানান যে যারা মূল রিট পিটিশনার অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে, তারা অল ডিস্ট্রিক্টকে মিক্সড করে ফেলেছে, সমস্ত ডিস্ট্রিক্টকে একসঙ্গে একই রকম ভাবে তারা সাবমিট করেছে। সুতরাং এই রিট পিটিশনটার এন্টারটেইনেবিলিটি নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন। এরপর করাপশন নিয়ে মিস্টার পার্থসারথী ভট্টাচার্য মহাশয় তিনি বলেন, my lord, single জাজ তিনি যেসব পয়েন্টগুলো উল্লেখ করে করাপশনের কথাটা বলেছেন সিঙ্গেল জাজের জাজমেন্টের মধ্যে, সেখানে আমি বেশ কতগুলো পয়েন্ট আউট করে রেখেছি যে এই এই বিষয়গুলোতে তিনি যে করাপশন ঘটেছে, ইলিগালিটিস ঘটেছে বা স্ক্যাম ঘটেছে, এই পয়েন্টগুলো তিনি উল্লেখ করেছেন। সেই সমস্ত কথাগুলোর বাস্তব কোনো অস্তিত্ব নেই, বাস্তব কোনো প্রুফ নেই, এমন কোনো ইনট্যাঞ্জিবল বিষয় নেই এখানে। এবং সিঙ্গেল জাজ তিনি যে কনক্লুশনে নিয়ে এসেছেন সেই কনক্লুশনটা নিজস্ব পারসেপশনের উপর করেছেন, সেই বিষয়টি বা কিভাবে কিভাবে তিনি অ্যানালাইসিস করেছেন সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছিলেন। তখন বিচারপতি বলেন যে পারসেপশন বা সেই কনক্লুশনের বিষয়টা জাজ টু জাজ ভ্যারি করে। আইনজীবী জানান যে আমার কাছে একটা বই আছে যেখানে কিভাবে আপনি আপনার জাজমেন্ট লিখবেন, সেই বইটা মানে তিনি সিঙ্গেল জাজকে পড়ার জন্য সাজেস্ট করার জন্য এই কথাটা তুলে ধরলেন। বিচারপতিরা এটা নিয়ে একটু হাসাহাসি করেন। তিনি জানান যে যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই তখন আমরা নন ট্রেন হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কিন্তু 2019 সালের এপ্রিল মাসে আমরা প্রত্যেকের সাবসিকুয়েন্ট টাইমের মধ্যে প্রত্যেককেই ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করেছি। বিচারপতি বলেন অল there R appellant, সমস্ত অ্যাপেলেন্ট তারা প্রত্যেককেই ট্রেনিং করেছেন। Yes my lord. বিচারপতি বলেন যে এটা প্রতীক ধর মহাশয় তিনি আর্গুমেন্ট করেছেন। বিচারপতি আবারও বলেন যে আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে আনট্রেন হিসেবে ট্রিট করতে পারেন না, এটা বলতে চাইছেন। আমরা ট্রেনিং কোর্স কমপ্লিট করেছি, I am a teacher, সুতরাং আমাদেরকে আনট্রেন বলতে পারেন না। মিস্টার ধর সেখানে তিনি বসেছিলেন। বিচারপতি বলেন আপনার এই কন্টেনশন তো আপনি বলেছেন। ইয়েস my lord, এটাই। ভট্টাচার্য মহাশয় তিনি জানান অন্য ডিস্ট্রিক্টে কি হয়েছে আমি জানি না, কিন্তু আমার উত্তর দিনাজপুর জেলার জন্য আমি কনসার্ন আছি, আমি সে বিষয়টা কনফার্ম করছি। তিনি বলেন 165 এভিডেন্স অ্যাক্ট নিয়ে তিনি বলেন যে আর্টিকেল 265 এর পরিপ্রেক্ষিতে এটুকু আমরা বলতে পারি যে ওয়াটার টাইট কোনো একটা কম্পার্টমেন্টের মধ্যে এই 165টা করানো সম্ভব হবে। এখানে সেটা ঘটনা হয়েছে কিনা সে বিষয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। বিচারপতি এরপর বলেন যে প্যানেল পাবলিকেশনের বিষয়টা নিয়ে সে বিষয়ে তাকে বলতে বলেন আইনজীবীকে। তো আইনজীবী বলেন যে আমি সেই বিষয়টা আসছি। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি বলেন যে রুলস অনুসারে 2016 সালে যে রুলস রয়েছে সেই রুলসের মধ্যে প্যানেল পাবলিকেশনের কোনো প্রভিশন নেই, কোনো রুলস নেই, পাবলিক ডোমেনে সেটা পাবলিশ করার কোনো প্রভিশন নেই। বিচারপতি তখন প্রশ্ন করেন প্যানেলের ডেফিনেশন সেখানে দেওয়া রয়েছে যে প্যানেল পাবলিশ করতে হবে। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি বলেন প্যানেলের ডেফিনেশন হলো panel means a list of candidates of the eligible and selected candidates for appointment as teacher in primary school published by the board according to the rules. বিচারপতি বলেন হ্যাঁ এই বিষয়টা, অর্থাৎ প্যানেলের সংজ্ঞা দিতে গিয়ে সেখানে পাবলিশের কথা বলা রয়েছে। বিচারপতি তখন তিনি বলেন যে আমি একটা বিষয় ইমাজিন করুন যে আমি একজন ক্যান্ডিডেট, আমি একজন পার্টিসিপেন্ট, আমি আমার পরীক্ষা দেওয়ার পর তার রেজাল্ট আমি হাতে পেলাম না, আমি কত পেয়েছি সেটা আমি জানি না, আমারটা প্রকাশ করা হয়নি, হঠাৎ করে আমি একটা কোনোদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলাম। বিচারপতি আরো বলেন, যদি এই প্যানেলই প্রকাশ না করা হয় তাহলে আমরা কিভাবে বুঝবো কোন ক্যান্ডিডেট তারা চাকরি পাচ্ছে, কারা পাচ্ছে না। বিচারপতি আবার বলেন যে কলকাতা হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ থেকে ডিরেকশন দেওয়া হচ্ছে যে প্যানেল পাবলিশ করার জন্য, বোর্ডকে ডিরেকশন দিচ্ছে। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি রুল 8, তার সাব রুল 5 এবং রুল 9 এ নিয়ে যান এবং তিনি বলেন যে প্রি অর্থাৎ প্যানেল প্রস্তুত হওয়ার আগে সেটা তৈরি করা হবে। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি বলেন যে প্যানেল অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ হয়নি, ঠিক আছে, কিন্তু প্যানেল প্রত্যেকটা ডিপিএসসি, আমি উত্তর দিনাজপুরের ক্ষেত্রে রিপ্রেজেন্ট করছি, উত্তর দিনাজপুর ডিপিএসসি তে প্যানেল পেস্টিং করা হয়েছিল ওয়ালে, অর্থাৎ টানানো হয়েছিল। তো বিচারপতি বলেন আপনার কম্পাইলেশনে সেটা কোথায় রয়েছে দেখান। বিচারপতি বলেন এটা এই অ্যাভারমেন্টটা তো আপনার সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনার কম্পাইলেশনে থাকার কথা। বিচারপতি বলেন এটা একটা তাহলে ভেরি অ্যানামালাস সিচুয়েশন এসে দাঁড়িয়েছে। Yes my lord. Mister Bhattacharya তিনি বলেন যে যে রুলস গুলো রয়েছে প্রত্যেকটা পরপর 8, 9, 10, 11, 12 বা 13 পরপর যেগুলো রয়েছে প্রত্যেকটা রুলের মধ্যে কোথাও আপনি উল্লেখ নেই যে প্যানেলটাকে পাবলিক ডোমেনে পাবলিশ করতে হবে, রুলস এর মধ্যেই নেই। কিন্তু আমরা এটা সামগ্রিকভাবে বলতে পারি একজন ক্যান্ডিডেট তিনি যখন পার্টিসিপেট করেন তিনি তার আশা প্রত্যাশা থাকে যে আমার রেজাল্টটা কি হয়েছে সেটা আমি জানার জন্য, সেটুকু তার প্রত্যাশা থাকে। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি জানান যে আপনি যেটা বলছেন যে কোনো একজন ক্যান্ডিডেটকে কোনো রকম ভাবে কল করা হয়নি বা পরবর্তীতে তিনি হঠাৎ করে জানতে পারছেন যে তাকে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসছে বা তিনি চাকরি পেয়েছেন, তো সেক্ষেত্রে ভট্টাচার্য মহাশয় তিনি বলেন যে সেই ক্যান্ডিডেট কে পেয়েছে এমন তার অল ডিটেলসটা আমাকে একটু প্রোভাইড করবেন, রোল নাম্বার বা অল ডিটেলস, তাহলে আমি তার আরটিআই করব, তার পরিপ্রেক্ষিতে তিনি কিভাবে তার স্কোর পয়েন্ট কত কি রয়েছে আমরা ডিটেলসটা একটু জানতে চাই। বিচারপতি বলেন ইয়োর উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মার্কস ডিসক্লোজ করা হয়েছিল, তো ভট্টাচার্য মহাশয় বলেন ইয়েস, সেটা ওয়ালে পেস্টিং করা হয়েছিল। বিচারপতি বলেন যখন পেন্ডেন্সি অফ রিট পিটিশন, যখন রিট পিটিশনটা আসে তখন বোর্ড তারা বলছে যে নো, প্যানেল প্রকাশ হয়নি। তখন পর্ষদের পক্ষ থেকে এল কে গুপ্তা মহাশয় তিনি জানান যে my lord, বিভিন্ন ধরনের মামলা কলকাতা হাইকোর্টে হয়েছে, বিভিন্ন জন ক্যান্ডিডেট তারা চেয়েছেন প্যানেল পাবলিশ করার জন্য। বিচারপতি জানান আপনারা কি প্যানেল পাবলিশ করেছিলেন? ইয়েস my lord, প্রত্যেকটা ডিপিএসসির তার যে ওয়াল ছিল সেই ওয়ালে সেখানে আমরা প্রত্যেকটা ডিপিএসসি ওয়াইজ প্যানেল সেখানে টানানো হয়েছিল। এল কে গুপ্তা মহাশয় বলেন যে প্যানেল, সেই প্যানেলটা বিভিন্ন রিট পিটিশনের সঙ্গে অ্যাটাচ করা আছে। বিচারপতি বলেন আপনারা কি প্যানেল পাবলিকেশন নিয়ে কোনো ডিসিশন নিয়েছিলেন? বিচারপতি বলেন আমরা এটা জানতে চাই যে আপনার কোন প্রসিডিওরে ফলো করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। তিনি জানান যে পর্ষদ ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রস্তুত করেছে এবং ডিস্ট্রিক্টের কাছে প্রত্যেকটা ডিপিএসসির কাছে সেই প্যানেল পৌঁছে গেছে, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং সেখানে নোটিশ হ্যাঙ্গিং করা হয়েছে এবং সেই প্যানেল সেখানে টাঙিয়ে দেওয়া হয়েছে। বিচারপতি বলেন যে আপনার অপোজিশনে যে রিট পিটিশন ফাইল করা হয়েছে সেখানে সেই বিষয়টা উল্লেখ করা নেই, তারা সেই বিষয়টা সেখানে বলছে না। তিনি বলেন হাইকোর্টে প্রচুর এমন রিট পিটিশন রয়েছে, সেই রিট পিটিশনের সঙ্গে এই প্যানেল অ্যাটাচ করা আছে। তো এল কে গুপ্তা মহাশয়কে তিনি সমগ্র বিষয়টাকে আরেকটু জেনে বা আরেকটু দেখে নথিপত্র ঘেটে বিচারপতি বললেন যে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে বা সমগ্র বিষয়টা একটু নথি দেখে আমাদেরকে জানান। সেক্ষেত্রে এদিকে বিকাশ বাবুরা তারা সমস্ত বিষয়টা শুনছেন, সুতরাং সমগ্র বিষয়টা আপনি একটু জেনে দেখে তারপর আমাদেরকে জানাবেন, তাহলে আমরা কনক্লুশন আসতে সুবিধা হবে। মিস্টার ভট্টাচার্য তিনি রুল 9-এ অ্যাপ্রুভাল অফ প্যানেল নিয়ে একটু বলার চেষ্টা করেন যে পর্ষদ প্যানেল প্রস্তুত করার পর সেটা ডিপিএসসি তে পাঠানো হয়েছে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য সেই প্যানেল সেখানে অ্যাপ্রুভ করা হয়েছে। বিচারপতি বলেন যে প্যানেলের যে ডেফিনেশন দেওয়া হয়েছে সেখানে পাবলিকেশনের কথা বলা রয়েছে, কিন্তু রুল 9 এই দুটো বিষয় সেখানে প্যানেল পাবলিক ডোমেনে পাবলিশ করতে হবে এমন বিষয়টি নেই। সুতরাং প্যানেলের ডেফিনেশন এবং রুলসের মধ্যে দুটো বিষয় কিন্তু এক জিনিস হচ্ছে না। এখানে কোনো ইনস্ট্রাকশন নেই যে প্যানেল পাবলিশড হয়েছে, আমরা কিভাবে এটাকে ইন্টারপ্রেট করব? কোনো কিছু বাদ দিয়ে তো আমরা ইন্টারপ্রেট করব না। ডেফিনেশন এবং রুল 9 দুটো আনকমফর্টেবল। এরপর মিস্টার ভট্টাচার্য তিনি বলেন যে আমার লাস্ট পয়েন্ট যে ডেফিনেশন অফ করাপশন, অর্থাৎ করাপশনের অ্যাকচুয়াল কি সংজ্ঞা সেটা তিনি দিতে চান। বিচারপতি এই কথা শুনে তিনি বলেন এই রে। বিচারপতি এটাও বলেন যে মিস্টার দত্ত এই বিষয়টা আর্গুমেন্ট করেছেন বা আরো করবেন। তো বিচারপতি বলেন তাহলে আপনার কি কন্টেনশন আপনি বলুন। মিস্টার পার্থসারথী ভট্টাচার্য মহাশয় তিনি বলেন যে my lord there are no corruption, এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো করাপশন নেই। কেন আমি এটা বলছি, why I say, supreme কোর্টের একটি ভার্ডিকে তিনি নিয়ে যান। তিনি বলেন পর্ষদের বিরুদ্ধে কোনো প্রুফ নেই যে তারা করাপশন করেছে। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি জানান যে ভলিউম 7 SCC 358 সেখানে সুপ্রিম কোর্টের একটি ভার্ডিকের পরিপ্রেক্ষিতে এই কারাপশনের ডেফিনেশন দেওয়া হয়েছে। তো সেই ডেফিনেশনটা তিনি পড়ে শোনান। বিচারপতি তখন প্রশ্ন করেন আপনি কিভাবে বলছেন তাহলে এখানে করাপশন নেই? করাপশন নিয়ে তিনি বিভিন্ন সেই সংজ্ঞা রেসপেক্টে তিনি আরো অ্যানালাইসিস করার চেষ্টা করেন, বিভিন্ন বক্তব্য তিনি তুলে ধরেন এবং তিনি জানান যে আমি আপাতত 2000 এই রিক্রুটমেন্ট প্রসেসে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে এমন কোনো তথ্য, এমন কোনো ডকুমেন্টস সেখানে আমি খুঁজে পাইনি যেখানে করাপশন ঘটানো হয়েছে বলে সবাই বলছেন। বিচারপতি বলছেন সেটাকে আমরা অনুমান করে ধরে নিতে পারি না। বিচারপতি বলেন ভেরি গুড। আইনজীবী বলেন এটা অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে। বিচারপতি বলেন এটা সিরিয়াস অ্যালিগেশন। বিচারপতি এরপর বলেন আপনি বলছেন যে দেয়ার ওয়াজ করাপশন, এখানে এই প্যানেলের ক্ষেত্রে করাপশন ঘটেছে। নো my lord, আমি সেটা বলিনি, এই রিক্রুটমেন্ট প্রসেস ক্ষেত্রে করাপশন ঘটেনি সেটা আমি বলছি। বিচারপতি বলেন সরি, আমি আমার এই বিষয়টা আমি সংশোধন করে নিচ্ছি। আপনি বলছেন যে সোসাইটি সেখানে করাপশন রয়েছে সোসাইটিতে, ইয়েস, আপনি টোটালটাকে ইগনোর করতে পারেন না, not at all my lord. সোসাইটিতে গিয়ে আপনি 10 টাকা দিয়ে কোনো একটা কিছু পেয়ে গেলেন, যে আপনি 10 টাকা দিন সেক্ষেত্রে আপনার কাজটা আমি করে দেবো। যে 10 টাকা দেয়নি সে কাজটা করতে পারেনি। কোনো একজন ফ্যামিলি মেম্বার যিনি হেড আছেন তিনিও এই কাজ করতে পারেন। তো সমগ্র কনসিকুয়েন্স অর্থাৎ করাপশন ঘটেছে কিনা বা টাকা পয়সার লেনদেন ঘটেছে কিনা সমগ্র বিষয়টা তুলে ধরার জন্য বিচারপতিরা বিভিন্ন এক্সাম্পল তুলে ধরছিলেন। এখানে কাকে ব্লেম করা উচিত? গভর্নমেন্টকে ব্লেম করতে হবে, কারণ গভর্নমেন্ট এই রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করতে হচ্ছে।
Yes my lord, prima facie you are not rule out corruption. বিচারপতি বলেন because এখানে সিবিআই ইনভেস্টিগেশন চলছে, আপনাদের মিনিস্টার এখানে জেলে রয়েছে, মানিক ভট্টাচার্য তিনি জেলে ছিলেন। এই সমস্ত ঘটনাবলী থেকে এখানে কিন্তু আপনারা যতই বলছেন যে there is no corruption, সেখান থেকে কিভাবে কনক্লুশন আসা যাবে? কোর্ট এই পার্সনদেরকে কিভাবে সেভ করবে? যারা 5 বছর ধরে সার্ভিস করছে তাদেরকে আমরা কিভাবে সেভ করব? আমরা এই বিষয়টার অ্যান্সার চেয়েছি আপনাদের থেকে। মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি বলেন যে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে প্রুফ থাকতে হবে যে এখানে করাপশন ঘটানো হয়েছে, এখানে এভিডেন্স থাকতে হবে। আমাদের এখানে কোশ্চেন হচ্ছে আমরা কিভাবে ফাইনালিটিতে পৌঁছাবো, কিভাবে একটা ফাইনাল সিদ্ধান্তে পৌঁছাবো। তো শিক্ষামন্ত্রী জেলে সেখানে সেই বিষয়টা তিনি প্রুভড হয়েছেন কিনা সেই বিষয়টা কথোপকথন চলছিল। বিচারপতি বললেন যে এটা বিভিন্ন কেসের ক্ষেত্রে ঘটতে পারে। তো এভাবে শুনানি করানোর সময় ভট্টাচার্য মহাশয় তিনি জানান যে সিঙ্গেল জাজ তিনি যে নির্দেশ দিয়েছেন সেখানে বিভিন্ন ধরনের ইনট্যাঞ্জেবল ইস্যু রয়েছে যেগুলোর বাস্তব অস্তিত্ব নেই। তিনি যে বিষয়টা ইন্ডিকেট করতে চেয়েছেন সেগুলো কোনো প্রুফ নেই, সিঙ্গেল জাজ মিসকন্ডাক্ট করেছে। বিচারপতি বলেন সাপোজ সিবিআই ইনভেস্টিগেশন আপনাদেরকে গিলটি সাবমিট করলো, তখন আপনারা হাইকোর্টে আসবেন, এরপর আপনারা সুপ্রিম কোর্টে যাবেন। ইয়েস, এই প্রসেসটা 20 বছর 20 বছর চলে যাবে। ইয়েস, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্ট 20 বছর ধরে বেনিফিট পাবেন। ভট্টাচার্য মশাই বলেন যে ফ্যালেসি অফ ল, আইন সে বিষয়টাতে কনক্লুশনে আসতে পারছে না। এবং সুপ্রিম কোর্টের 3টি জাজমেন্ট তিনি তুলে ধরেন যে অ্যাপয়েন্টমেন্টকে do not disturb, অ্যাপয়েন্টমেন্টকে কোনো রকম ভাবে ডিস্টার্ব করা যাবে না, এমন জাজমেন্ট রয়েছে। সেই জাজমেন্টটাকে তিনি তুলে ধরেন তিনটি, 2009 সালে, 2001 সালে এবং 1998 সালে। সেই তিনটি জাজমেন্টের রেফারেন্স তিনি তুলে ধরেন যে অ্যাপয়েন্টমেন্টকে ডিস্টার্ব করা যাবে না। এবং তিনি প্রেয়ার জানান যে যেহেতু তারা এতদিন ধরে সার্ভিস করছে এবং তার ফলে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে সার্ভিস কোনো রকম ভাবে ডিস্টার্ব না করা হয়, তার জন্য তিনি প্রেয়ার জানান। মিস্টার পার্থবাবু তিনি এসএসসি 26,000 প্রসঙ্গ তুলে নিয়ে আসেন এবং তিনি জানান যে সেখানে প্রত্যেকের সার্ভিস চলে গেছে, চাকরি বাতিল হয়েছে, সেখানে ভাষায় বলার মতো কোনো ওয়ার্ড খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বলেন যে এখানে পার্টিকুলার কোন প্রবলেম রয়েছে সেগুলোকে যদি উপড়ে ফেলা যেত তাহলে সেটাকে সলভ করা সম্ভব হতো। সেটা গার্ডিয়ান হিসেবে যারা রয়েছেন তারা যদি সেই বিষয়টা করতো তাহলে প্যানেলটাকে সেখানে কিছুটা হলেও বাঁচানো যেত। সেখানে কিছু পলিটিক্যাল পার্সনদের প্রোটেকশন দিতেই এই ঘটনা ঘটানো হয়েছে। এরপর অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকদের পক্ষ থেকে আরেকজন লয়ার তিনি কথা বলা শুরু করেন। তিনি প্রথমেই জানান যে my lord, writ পিটিশনাররা তারা যে অভিযোগ নিয়ে এসছে, তারা যে অ্যালিগেশন নিয়ে এসছে, সেখানে তারা শুধুমাত্র বলতে চেয়েছে যে শুধুমাত্র ইন্টারভিউ প্রসেস হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট হয়নি, যেটা সম্পূর্ণভাবে ভুল। আমার ক্যান্ডিডেটরা প্রত্যেককেই অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ দুটোই দিয়েছে এবং সিঙ্গেল জাজ তিনি 165 যে এভিডেন্স অ্যাক্ট নিয়েছেন সেই বিষয়টা তিনি তুলে ধরেন। তিনি জানান সিঙ্গেল জাজ তিনি বিভিন্ন জাজমেন্ট বা বিভিন্ন অর্ডারে তিনি উল্লেখ করেছেন যে এখানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। রিট কোর্টের মধ্যে বিভিন্ন পিটিশনারদেরকে, তাদেরকে 7 জন পিটিশনারদেরকে তাদেরকে ডেকে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা সিঙ্গেল জাজ তিনি তাদের থেকে তথ্য নিয়েছিলেন, কিন্তু যাদেরকে ডাকা হয়েছিল বা সেক্ষেত্রে সিঙ্গেল জাজ এই শঙ্কর থাপা তিনি অ্যাবসেন্ট ছিলেন। তো সেক্ষেত্রে বিচারপতি বলেন শঙ্কর থাপা তো একজন ইন্টারভিউয়ার, নো নো my lord. এর আগে মিস্টার ভট্টাচার্য মহাশয় তিনি সেই বিষয়টা ভুল তথ্য দিয়েছেন। তখন তরুণজ্যোতি বাবু তিনি বলেন ইয়েস my lord, এই শঙ্কর থাপা তিনি একজন রিট পিটিশনার। 165 যাদের জন্য করা হয়েছিল সেখানে 19 জন ক্যান্ডিডেট, 19 জন ইন্টারভিউয়ার এবং যারা পিটিশনার ছিলেন, পিটিশনার 7 জন, এই 26 জন এবং এই মূল রিট পিটিশনার যারা 139 জন, টোটাল এই ক্যান্ডিডেটরা তারা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বা ইলিগালিটিস ঘটানো হয়েছে। শুধুমাত্র এই ক্যান্ডিডেটদের মৌখিক বা এই ক্যান্ডিডেটদের বক্তব্য অনুসারে এন্টায়ার সিলেকশন প্রসেসটার উপর একটা অবজারভেশন করা হয়েছে, যেটা সম্পূর্ণ ভুল করা হয়েছে। সিঙ্গেল জাজ মনে করছেন যে শুধুমাত্র ইন্টারভিউয়ারদের মন্তব্য এবং রিট পিটিশনার মাত্র 7 জন, তাদের বক্তব্য শুনে লার্জ নাম্বার অফ ক্যান্ডিডেট, এখানে টোটাল 32,000, তাদের কথা না শুনে সমগ্র বিষয়টার প্রতি একটা ধারণা করে নিয়েছেন। তো এখানে 13 জন ইন্টারভিউয়ার এবং 26 জন রিট পিটিশনারের তথ্য সেখানে নেওয়া হয়েছিল, সে বিষয়টা বিচারপতি নজরে আনেন। সমগ্র 32,000-এর মধ্যে শুধুমাত্র 13 জন ইন্টারভিউয়ার এবং 26 জন পিটিশনারদেরকে পরীক্ষা করা হয়েছে, এক্সামিন করা হয়েছে, আর কারোরই পরীক্ষা করা হয়নি যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, এবং তার পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সেখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। টোটাল 1,25,000 মতো ক্যান্ডিডেট তারা ইন্টারভিউ পার্টিসিপেট করেছিলেন। এই রিক্রুটমেন্ট প্রসেসে টোটাল 1,25,000 ক্যান্ডিডেট তারা অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 42,949 জন ক্যান্ডিডেট। তার মধ্য থেকে 39 জন ক্যান্ডিডেটকে এক্সামিন করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে বা অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা সেই বিষয়ে তাদের থেকে মন্তব্য নেওয়া হয়েছে বা এক্সামিনেশন জন্য ডেকেছিল সিঙ্গেল জাজ। অর্থাৎ সমগ্র বিষয়টাকে 100% ধরলে তার মধ্যে থেকে 0.0208% ক্যান্ডিডেটকে এখানে জাজ করা হয়েছে বা তাদেরকে ডেকে অ্যাকচুয়াল অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা সে বিষয়ে বিচারপতি পরীক্ষা করেছেন। পার্সেন্টেজটা আবার বলছি, 0.0208% ক্যান্ডিডেটদেরকে ডেকে বিচারপতি জিজ্ঞাসাবাদ করেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি। যেখানে এত পরিমাণে হাইয়েস্ট রিগার্ড হিউম্যান রয়েছে, সেখানে তিনি এই কনক্লুশনে আসাটা সম্পূর্ণ ভুল করেছেন, ভুল জাজমেন্ট দিয়েছেন, তা আইনজীবী তুলে ধরেন। অ্যাফেক্টেড পার্টিদের প্রচুর লয়ার রয়েছে, এরপর কে কথা বলবেন সেই বিষয়টা নিয়ে কথা হচ্ছিল। তখন হাসি ঠাট্টা করছিলেন যে আমরা হ্যাপি ফ্যামিলি, বিচারপতি বলেন আপনারা হ্যাপি ফ্যামিলি নন, আপনারা অ্যাফেক্টেড পার্টি। সামগ্রিকভাবে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে আজ বিস্তারিত আলোচনা হয়েছে বা বিস্তারিত শুনানি প্রক্রিয়া করেছেন পার্থসারথী ভট্টাচার্য অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে। তিনি তার এই বিশ্লেষণ থেকে তিনি বিচারপতিদের মনে এই বিষয়টা এস্টাবলিশ করতে পেরেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, বিচারপতি সেটা বললেন। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়, অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারকে তিনি জানালেন যে তার মানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। বিচারপতি প্যানেল পাবলিকেশন নিয়ে জোরালো তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য রেখেছেন যে প্যানেল প্রকাশ হয়নি, সেখানে অ্যাকচুয়াল প্যানেলের যে ডেফিনেশন, সেই ডেফিনেশন সঙ্গে রুল 9 দুটোকে কনফ্লিক্ট করছে, দুটোর একটা অপরের পরিপন্থী। এক জায়গায় প্যানেল পাবলিকেশনের কথা বলা রয়েছে আর অন্য জায়গায় পাবলিক ডোমেনে পাবলিকেশনের কথা কোথাও উল্লেখ করা নেই। অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি এই প্যানেলে করাপশন নিয়ে, স্ক্যাম নিয়ে তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে অ্যাকচুয়াল এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটানো হয়েছে কিনা সেই বিষয়টা বিভিন্ন লয়ারদের থেকে তিনি জানতে চান, যেখানে সিঙ্গেল জাজ তিনি বারংবার সেই জাজমেন্টের মধ্যে বারংবার তিনি উল্লেখ করেছেন যে করাপশন স্ক্যাম ঘটানো হয়েছে, ইলিগালিটিস ঘটানো হয়েছে। তো সেই বিষয়ে তিনি সমস্ত আইনজীবীদের মুখ থেকে শুনতে চান অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে, যেখানে শিক্ষামন্ত্রীরা তারা জেলে রয়েছেন, বিভিন্ন ধরনের আর্থিক লেনদেন বা আর্থিক সেখানে টাকা পয়সা উদ্ধার হয়েছে, মানিক ভট্টাচার্য তিনি জেলে ছিলেন। তো এই সমস্ত ঘটনাগুলো বিচারপতিদের মনে প্রভাব ফেলছে। তার ফলে বিচারপতিরাও জানতে চাইছেন যে এই সমস্ত ঘটনা যখন আমরা দেখছি তখন তো সমগ্র সবারই একটা কিউরিওসিটি তৈরি হচ্ছে যে এই প্যানেল বা এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটানো হয়েছে কিনা, সে বিষয়ে বিচারপতি বিস্তারিত জানার জন্য আইনজীবীদের প্রশ্ন করেছিলেন। তারা কিছুটা কিছুটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছেন, তবে তারা জানিয়েছেন যে এখানে কোনো প্রুফ নেই, কারোর বিরুদ্ধে এলিগেশন নেই যে করাপশন ঘটানো হয়েছে। তার পাশাপাশি সিঙ্গেল জাজ তিনি যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে, যে সমস্ত পিটিশনারদেরকে বা ইন্টারভিউয়ারদেরকে ডেকেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসটা একটা বড় অঙ্কের ক্যান্ডিডেটরা এখানে ইনভলভ রয়েছে। তার পার্সেন্টেজের নিরিখে দেখা যাচ্ছে শুধুমাত্র 0.0208% ক্যান্ডিডেটকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, সেই কনক্লুশনে বিচারপতি এসেছেন। তার ফলে পার্সেন্টেজের দিক থেকে অনেকটাই কম সংখ্যাটা। আজ মূলত শিক্ষক শিক্ষা তথা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে পার্থসারথী ভট্টাচার্য মহাশয় এবং অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অভ্রত মজুমদার মহাশয়, তারা এই দুজন বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্য কনক্লুড করে ফেলেছেন এবং আগামী দিন এই মামলাটি পরবর্তী শুনানির ডেট ফিক্স করা রয়েছে 30 এবং 31শে জুলাই 2025 তারিখ, এই দুদিন কন্টিনিউ শুনানি করাবেন জাস্টিস মহাশয়রা। পরের দিন অ্যাফেক্টেড পার্টি শিক্ষক শিক্ষকের পক্ষ থেকে বিভিন্ন লয়ার তারা আবার কথা বলবেন। সেক্ষেত্রে সাক্ষ্য সেন মহাশয় তিনি জানিয়েছেন পরের দিন তিনি করাপশন নিয়ে কথা বলবেন। এখন দেখা যাক তারা কি কথা বলে। তো আপাততভাবে সমগ্র বিষয় এভাবে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। সমগ্র বিষয়টা যা যা ঘটেছে মোটামুটি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।